This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সাসপেনশনের পর এবার স্বাধিকার ভঙ্গের নোটিশ বিরোধী দলনেতাকে। শুভেন্দু অধিকারীর আচরণে তীব্র নিন্দা করেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত বলে দাবি জানিয়েছেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার দাবি, সাম্প্রদায়িকমূলক বক্তব্য রেখেছেন বিরোধী দলনেতা।
আমি গর্বিত, অগ্নিমিত্রা পাল গর্বিত, বিশ্বনাথ কারক গর্বিত, বঙ্কিম ঘোষ গর্বিত। তার কারণ আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি, আমরা মুসলমানের ভোটে জিতে এমএলএ হয়নি। আমরা বিজেপির এমএলএ এমপিরা হিন্দু এবং জনজাতিদের ভোটে জেতা এমএলএ। হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে।
শুভেন্দুর বক্তব্যের পরই শোভনদেব চট্টোপাধ্যায়ের স্বাধিকার ভঙ্গের নোটিশকে সমর্থন জানান ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার, নির্মল ঘোষ। মঙ্গলবার বিধানসভার বাইরে সিঁড়িতে বসে বিক্ষোভ দেখায় বিজেপি বিধায়করা। তাদের গায়ে ছিল গর্ব করে বলো আমি হিন্দু লেখা টি শার্ট। বিক্ষোভের নেতৃত্ব দেন সোমবার সাসপেন্ড হওয়া চার বিধায়ক। শুভেন্দু অধিকারী প্রতিবাদ জানিয়ে বলেন, হিন্দুদের হয়ে বিধানসভায় বলার জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। যদিও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানান, ওয়েলে দাঁড়িয়ে অসংসদীয় আচরণ করায় 30 দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে তাদের। মঙ্গলবারও বিধানসভায় উস্কানিমূলক মন্তব্য এবং সংবাদ মাধ্যমে মিথ্যাচারের জন্য বিরোধী দলনেতার আচরণের তীব্র নিন্দা জানান অধ্যক্ষ। সাসপেনশন ভুল দাবি জানিয়ে পাল্টা জবাব দেন শুভেন্দু।
যে ধরনের প্ররোচনা উনি দিচ্ছেন, পশ্চিমবঙ্গ যে এখনো শান্ত আছে এটা যথেষ্ট। ওনার প্ররোচনাতে যদি কেউ পা দেন তাহলে পশ্চিমবঙ্গে অনেক বেশি অশান্তি হতে পারে, এটা ওদের বোঝা উচিত। ওরা যদি দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে চায়, ওদের এই ধরনের বিবৃতি দেওয়া বন্ধ করা উচিত।
ওরা ওদের প্রস্তাব এনে হিন্দু আস্থাতে আঘাত করেছে, তাই ওরা তাদের সাসপেনশন প্রস্তাব প্রত্যাহার ওরা করুক। ওরা আমাদের চারজনকে শুধু বাইরে রাখেনি, সমগ্র সনাতন হিন্দুদের আস্থার উপরে আঘাত করেছে।
এ বিষয়ে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিধানসভার ইতিহাসে এমন ঘটনা বা বক্তব্য হয়নি। বাংলা থেকে আমাদের হারাতে পারেনি। শেষ চেষ্টায় ধর্ম নিয়ে রাজনীতি করছেন। উনি কত বড় হিন্দু সেটা বাইরে গিয়ে প্রমাণ করুন। এরা না হিন্দু না মুসলমান। বিধানসভা সূত্রে খবর, বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশটি সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। এ বিষয়ে দ্রুত রিপোর্ট পেশের কথা জানানো হয়েছে। ক্যামেরায় কৃষ্ণেন্দু ও জয়ন্তর সঙ্গে সন্তু সুর ষষ্ঠী চট্টোপাধ্যায়ের রিপোর্ট, rplus news, Kolkata.